এবার মধুবনী তৈরি করছে শাড়ি, তাই তো?
শাড়ি একদম দিদি শাড়ি তৈরি করছে, সেটাই মানে আমার শোরুমে নিয়ে বিক্রি করবো।
শাড়ি, ব্যাস। One two three. Hello guys, welcome to our YouTube channel Janam Raja Madhubani to a brand new vlog. আমি আজকে ব্লগটা শুরু করলাম, কিন্তু দিনটা আজকে আমার নয়, আজকে দিনটা গোটা পৃথিবীর সব মায়েদের।
মায়েদের
তো আজকে আমরা বেরিয়েছি মায়েদের জন্য শপিং করতে, মানে আমার মায়ের জন্য, মধুবনীর মায়ের জন্য, মানে আমার শাশুড়ি মায়ের জন্য, আর আর কেশবের মা মানে আমার বউয়ের জন্য, মানে তিনজনের জন্যই শপিং হবে, শপিং হবে শাড়ি। তো আমরা এখন কোথায় যাচ্ছি রাস্তাটা দেখিয়ে দাও একটু।
শাড়ি শপিং। এই দেখো কি সুন্দর হাইওয়ে দিয়ে আমরা এখন যাচ্ছি, রাজা ড্রাইভ করছে। তো আমরা যাচ্ছি বেসিক্যালি দুর্দান্ত দুর্দান্ত সব শাড়ি কিনতে। আমি একটা টুকটুকে লাল বেনারসি পরে আছি, অবশ্যই কমেন্টে জানাও যে তোমাদের কেমন লাগছে দেখতে।
আর একটা আর একটা জিনিস একটা জিনিস কমেন্ট করে জানাও তো, গেস করো তোমরা। চলো চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, এই বেনারসিটা কত দাম হতে পারে। চ্যালেঞ্জ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, নিজে কমেন্ট করে জানাও দেখি।
চ্যালেঞ্জ একদম গেস করো কত দাম হতে পারে, কমেন্টে জানাও।
যে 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 একদম ঠিক প্রাইসটা বলবে তাকে তার জন্য কি করা যাবে, তার জন্য ঠিক আছে, তারটা স্ক্রিনশট মেরে পরের ভিডিওতে বলবো, ঠিক আছে?
হ্যাঁ, তার নামটা নেবো একদম একদম একদম।
এখন তা হ্যাঁ, তার নামটা আমরা কি করবো সেটা আমরা বলবো না। আচ্ছা একটা জিনিস বলো তো, ওই যে মিট আপ একটা প্ল্যানিং করছি, যেটা আমরা ফেসবুক ব্লগে বলেছিলাম, ইউটিউব ব্লগে তোমাদের বলছি, কলকাতার মধ্যে কোন জায়গায় মিট আপ করলে তোমাদের মনে হয় তোমাদের সুবিধা হয়, এমন একটা জায়গা বলো কলকাতার মধ্যে, বিরাট দূরে হলে আমাদেরও চাপ হয়ে যাবে। রবিবার দেখে আমরা মিট আপ করবো, একসাথে দেখা হবে, আড্ডা হবে, সেটা জানাও। আর এখন আমরা সোজা চলে যাচ্ছি শাড়ি কিনতে। আর একটা জিনিস তোমাদেরকে বলছি, এমন একটা জায়গায় যাচ্ছি না যেখানে মানে কি বলতো অনেকগুলো শাড়ি কিনতে হবে, তো খরচটা অনেক কম হবে। আর একটা জিনিস কি বলবো তোমাদেরকে, মানে এই প্রথম মাদার্স ডে দিন মানে মাকে মিথ্যে কথা বলে বেরোলাম, মাকে অ্যাকচুয়ালি সারপ্রাইজ দেবো বলে বেরিয়েছি, ছেলে বাড়িতে রয়েছে, মাকে বলেছি যে আমরা শুটিং এ যাচ্ছি, মা জানে না, বললো ঠিক আছে, মা তো জিজ্ঞেস করেনি, বলে দিয়েছি এটা ভুলভাল বলে দিয়েছি, বলেছি একটা নন ফিকশনের শুটিং আছে, বলছে আচ্ছা ঠিক আছে, আমরা ফিরতে ফিরতে একটু লেট হবে। তো এটা কি ভুল করলাম নাকি, মানে সারপ্রাইজ দেওয়ার জন্য? তোমরা বলো। এখন আমরা চলে এসেছি কোথায় কোথায় কোথায়?
মা লক্ষ্মী শাড়ি সেন্টারে।
মা লক্ষ্মী শাড়ি সেন্টারে। আর তোমাদেরকে যেমন বলেছিলাম তোমরা গেস করো এই বেনারসিটার দাম কত হতে পারে।
হ্যাঁ, গেস করো গেস করো। দেখো এটা কিন্তু মিনাকারি বেনারসি, মানে পুরো মিনে মিনে করা আছে কাজে। তো এটাও আমি মা লক্ষ্মী শাড়ি সেন্টার থেকে বেশ কয়েক দিন আগে কিনেছিলাম, তো এটা আজকে পরলাম। তো তোমরা বলো কিরকম লাগছে না, অবশ্যই দামটাও বলো।
গাইস দেখো তোমাদেরকে যে প্রশ্নটা করেছিলাম, এই দেখো এই বেনারসিটা দেখে নিলে, বেনারসির দাম কত থেকে শুরু বলে দাও।
সাতশো পঞ্চাশ টাকা থেকে
সাতশো পঞ্চাশ টাকার বেনারসি, সাতশো, seven fifty, only seven fifty, সাতশো পঞ্চাশ টাকায় চলে এসো তোমরা মা লক্ষ্মী শাড়ি সেন্টারে। ফোন নাম্বারটা একটু প্লিজ বলে দাও Pintu.
nine eight five one six eight seven six four five এই নম্বরে কন্ট্যাক্ট করলে হবে। আর দিদির মতো সাতশো পঞ্চাশ টাকা বেনারসি নিতে হলে আসতে হবে মা লক্ষ্মী শাড়ি সেন্টারে।
একদম মা লক্ষ্মী শাড়ি সেন্টারে।
চলো আর কথা বলো না, বাকি কালেকশন গুলো দেখতে হবে তো, চলো চলো চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আজকে কি কি কালেকশন দেখাবো সেটা একটু বলে দাও সবাইকে।
আজকে কালেকশন দেখাবো জামাই ষষ্ঠী আর মাদার্স ডের জন্য একদম স্পেশাল কালেকশন। আজকে দাদার পকেট গরম করতে দেবো না, একদম ঠান্ডা রাখবো
ও ফাটিয়ে ফাটিয়ে, তাহলে আমি যত খুশি শাড়ি কিনবো, আর রাজাও কিছু বলবে না, কারণ পকেটের উপর প্রেশার পড়বে না, তাই তো?
না, একদম একদম একদম।
বলো।
আজকে তোমাকে যে আমি ফার্স্টেই দেখিয়েছি আমাদের কারখানা, কারখানা থেকে মাল তৈরি হচ্ছে, তারপর তোমাকে দেবো। এই দেখো ফার্স্ট কালেকশন নিয়ে এসেছি, এই দেখো ঢাকায়, কত টাকায় দিচ্ছে জানো?
কত টাকায়?
দুশো আশি টাকায়, দুশো আশি টাকায়।
দুশো আশি টাকায়।
এই দেখো কালার চার্টগুলো দেখো শুধু, এত সুন্দর সুন্দর কালার চার্ট,
এটা কি অ্যামেজিং শাড়িটা! এই যা গরম পড়েছে, গরমের মধ্যে যেরকম হালকা পাতলা, ও বাবা, এত কিছু মনেই হচ্ছে না, অ্যাবসলিউট ওয়েটলেস, অ্যাবসলিউট
একদম হালকা পাতলা,
মানে বিষয়টা কি বলো তো, দেখো একদম কারখানা থেকে ডিরেক্ট চলে আসছে।
ওয়েটলেস।
অন্য জায়গা কি কলকাতা বা অন্য জায়গা থেকে কিনলে কি চার হাত ঘুরে সেজন্য দামটা বেড়ে যায়।
দাম বাড়বে
হ্যাঁ
হ্যাঁ, তো দুশো আশিটা সেটা বারোশো আশি হয়ে যায়। তো এখানে ওই চাপ নেই, ডিরেক্ট কারখানা থেকে তৈরি হচ্ছে, এখানে আসছে, আমরা কিনে নিচ্ছি।
একদম। মিডিল ম্যান কেউ নেই, ম্যানুফ্যাকচার প্লাস আমরা বিক্রি করছি।
হ্যাঁ
হ্যাঁ,
কালার চার্টগুলো দেখো, এত সুন্দর সুন্দর কালার চার্ট
একদম একদম।
কি ভালো, এটা ডুয়াল কালার।
রেখেছি। এই দেখো আরেকটা, হ্যাঁ এটা ডুয়েল কালার, প্রত্যেকটা ডুয়েল কালার থাকছে, শুধু একটা কালেকশন বলে না, প্রচুর কালেকশন দেখাবো।
তো দেখো তোমরা দেখো শুধু দুশো আশি, টু এইটটিতে এত সুন্দর কালেকশন, এত সুন্দর হালকা হালকা শাড়ি।
হুম,
মাদার্স ডে উপলক্ষে, জামাই ষষ্ঠী উপলক্ষে জামাইরা শাশুড়িদের যদি দিতে চাও, আর তারপর মাদার্স ডেতে মাকে যদি দিতে চাও, আজকের ডেটটা তো মিস হয়েই গেছে বুঝতে পারছি, কিন্তু এর পরে যদি দিতে চাও তাহলে এখানে চলে আসতে হবে মা লক্ষ্মী শাড়ি সেন্টারে।
জামাই ষষ্ঠী একদম।
নাম্বারটা একটু বলে দাও।
Nine eight five one six eight seven six four five.
এরপরে কি চমকের পর চমক, চমকের পর চমক।
এরপরে দাদা দেখাচ্ছি টিস্যু বেনারসি, যেগুলো এখনো রানিং তৈরি হচ্ছিল, একদম
একটু বেনারসি,
হ্যাঁ,
পুরো গরম গরম জিনিস দিচ্ছি, দেখানো নরম জিনিস, এই গরমে পরার জন্য একদম বেস্ট কালেকশন। শুধু দেখে নাও কত টাকায় দিচ্ছি জানো?
ও কত?
ছশো আশি টাকায়,
তোমরা বুঝতে পারছো কেন দামটা কম?
ছশো আশি টাকায় দিচ্ছি,
তৈরি হচ্ছে, দোকানে আসছে, আমরা কিনে নিচ্ছি।
ছশো আশি টাকায় এত সুন্দর শাড়ি, ছশো আশি টাকায়।
ছশো আশি টাকায়। এই দেখো আর একটা কালেকশন দেখাচ্ছি, দেখো সেম জিনিস, শুধু ডিজাইনটা আলাদা, ছশো আশি টাকায়।
ও
মানে তোমরা জামাই ষষ্ঠীর জন্য বলতে পারি চোখ কান বুজে মা লক্ষ্মী শাড়ি সেন্টারে তোমরা ভরসা করে চলে আসো, একদম শপিং করে নিয়ে যাও ভর্তি করে।
অ্যামেজিং, অ্যামেজিং। দেখো ছশো আশি টাকায় টিস্যু বেনারসি। কি করছো তোমরা? তোমরা তাড়াতাড়ি চলে এসো মা লক্ষ্মী শাড়ি সেন্টারে, তো অ্যামেজিং।
পরে এই দেখো আর একটা কালেকশন নিয়ে এসেছি, একদম হ্যান্ডলুমের মধ্যে। এই সমস্ত কালেকশনগুলোই কিন্তু টোটালটাই তৈরি হচ্ছে, দেখে নাও, মানে গরমে পরার জন্য বেস্ট কালেকশন।
এটা কিরকম প্রাইস?
এটা চারশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ,
হ্যাঁ,
চারশো পঞ্চাশ,
এটা চারশো পঞ্চাশ হ্যান্ডলুম, চারশো পঞ্চাশে হ্যান্ডলুম পাচ্ছ।
চার হ্যান্ডলুম চারশো পঞ্চাশ।
দেখো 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 হ্যান্ডলুম কি সুন্দর লাগছে দেখো শাড়িটা। আর কালার অপশন তো প্রচুর আছে।
এই দেখো খুব সুন্দর শাড়ি থাকছে এগুলো।
খুব খুব সুন্দর শাড়ি, খুব সুন্দর। চারশো পঞ্চাশে, চারশো পঞ্চাশে হ্যান্ডলুম, আমেজিং।
এই দেখো দাদা কাঁথা স্টিচ, একদম হাতে তৈরি করা কাঁথা স্টিচ দেখাচ্ছি। কত টাকা দিচ্ছে না? চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
হ্যাঁ
শুধু দেখো, শুধু কালেকশনটা দেখো, ধরে দেখো কাল
কাঁথা স্টিচ সাড়ে
ভালো
সাড়ে
চারশো টাকায়।
শাড়িটা শুধু আমি গায়ে ফেলে দেখাচ্ছি তোমাদের,
চারশো টাকা।
বাজি রেখে বলতে পারি কেউ এই প্রাইসে এই কোয়ালিটি দিতে পারবে না।
দেখো কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না, এই প্রাইসেও দিতে পারবে না, কোয়ালিটিতেও দিতে পারবেই না।
তোমার এগুলো বারোশো থেকে চোদ্দোশো টাকা, পনেরোশো টাকা কিনতে গেলে প্রাইস পড়ে যাবে। আমার কাছে পাচ্ছ মাত্র চারশো পঞ্চাশ, ফোর ফিফটির মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে
যেন তোমাদের চলে আসতে হবে মা লক্ষ্মী শাড়ি সেন্টারে।
মা লক্ষ্মী শাড়ি সেন্টারে।
ফোন নাম্বারটা আর একবার প্লিজ বলে দাও।
Nine eight five one six eight seven six four five এই নম্বরে কন্ট্যাক্ট করো, তাহলেই হবে।
কি অনবদ্য, দুর্দান্ত, দুর্দান্ত।
তারপরে আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখো এই কালেকশনগুলো টোটালটাই কিন্তু আমরা তৈরি করছি, দেখে নাও।
ওকে।
আচ্ছা এটা কি হ্যান্ডলুমের মধ্যে?
এটা তোমার হ্যান্ডলুমের মধ্যে, এগুলো হ্যান্ডলুমের মধ্যে, এগুলো পাঁচশো পঞ্চাশ যাচ্ছে, চারশো আশি যাচ্ছে, সব এরকম প্রাইসে।
আ এটা কত প্রাইস? হ্যাঁ পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ এরকম এরকম পুরো বান্ডিল টু বান্ডিল সেট পেয়ে যাবে।
মানে কালেকশন বুঝতেই পারছো, স্টকের কোনো প্রবলেম নেই, শুধু তোমাদের আসতে হবে।
না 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 না, আসতে হবে।
আসলে তোমরা মানে ব্যাগ ভর্তি করে শাড়ি নিয়ে চলে যাবে। ফোর ফিফটি থেকে স্টার্টিং।
স্টার্টিং এর থেকে কম রেঞ্জে নিলে তোমার দুশো আশি দেড়শো টাকাগুলো আমাদের কালেকশন আছে, প্রচুর কালেকশন।
হ্যাঁ দেড়শো টাকায়,
হ্যাঁ দেড়শো টাকায় কালেকশন আছে।
বাহ,
আর শুধু আশি টাকার শাড়ি আমরা অনেক আগেও দেখিয়েছি, শুধু আশি টাকা।
শুধু আশি টাকায়।
দেখো পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা,
বাহ, এটা তো খুব সুন্দর। পাঁচশো পঞ্চাশ রাজা, পাঁচশো পঞ্চাশ।
একদম ইউনিক কালেকশন দেখাচ্ছি।
ইউনিক, তাই তো দেখছি।
এই দেখো পাঁচশো পঞ্চাশ টাকা।
দেখি তো আয়না দেখি। বাহ, অ্যামেজিং অ্যামেজিং।
একটা কালেকশন দেখাচ্ছি, দেখো এটা মুগার মধ্যে পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা,
কালার অপশন কিন্তু থাকছে, এগুলো তো সব কটা কিন্তু তৈরি করা আমাদের।
wow, I like that colour. পাঁচশো পঞ্চাশে মুগা।
এই দেখো পাঁচশো পঞ্চাশ টাকা, কালারগুলো দেখো শুধু,
দেখি এটা, এই কালারটা ভীষণ অ্যামেজিং। দেখো তোমরা কালারটা শুধু দেখো, কি মিষ্টি কালার এটা।
এগুলো কিন্তু ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে। হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
এই দেখো আরেকটা কালার দেখাচ্ছি, এটাও পাঁচশো পঞ্চাশ, এটাও পাঁচশো পঞ্চাশ যাচ্ছে।
ওয়াও
তারপর
ওয়াও, এটা খুব ভালো, খুব ভালো।
নেক্সট আরেকটা দেখাচ্ছি, দেখো এটা হ্যান্ডলুমের মধ্যে তিনশো পঞ্চাশ টাকা,
হুম, সাড়ে তিনশো টাকায় হ্যান্ডলুম।
সাড়ে তিনশো টাকা। যেই কালেকশনগুলো দেখাচ্ছি না, মানে প্রত্যেকটা কারখানায় তৈরি হচ্ছে, একদম কারখানায় তৈরি হচ্ছে, সেই কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি কিন্তু।
কি ভালো এটার পাড়টা ভীষণ ভালো। এই এটার পাড়টা ভীষণ ভালো। I like this. সাড়ে তিনশো টাকায় কি অ্যামেজিং শাড়িটা।
আচ্ছা পাশমিনা দেখাচ্ছি, ভাইরাল ট্রেন্ডিং পাশমিনা যাচ্ছে।
হুম,
এই পাশমিনা প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকায় পাচ্ছ।
হ্যাঁ
কম দামে নিলে নশো টাকা থেকে স্টার্টিং, এগারোশো টাকায় পাচ্ছ এটা।
এগারোশো টাকায় pashmina. Just look at the work, all over work আছে, অল ওভার ওয়ার্ক আছে, সব উইভিং ওয়ার্ক আছে। পশমিনা যাচ্ছে এগারোশো টাকায় মাত্র।
হ্যাঁ
আহ, এইটা তো ভাইরাল মুসলিন।
ভাইরাল মুসলিম সব তৈরি হচ্ছে এগুলো।
এইটার দাম আমি বলবো হাজার আশি,
হাজার আশি টাকা, একদম কারেক্ট, হাজার আশি টাকা।
হাজার আশি, হাজার আশি, থাউজেন্ড এইটটিতে ভাইরাল মুসলিম। ওয়াও, এটা না মানে এটা কিন্তু অ্যামেজিং। এটা মানে শিয়ারনেসে তোমরা ভাবতে পারছো না how sheer it is. Look, thousand eighty, thousand eighty.
এই দেখো গরমে পরার জন্য কলমকারি, কলমকারি যাচ্ছে কত টাকায় জানো?
কত কত কত?
তিনশো আশি টাকায়, তিনশো আশি টাকায় কলমকারি দিচ্ছি।
আ গায়ে পরে কি আরাম।
কিনতে গেলে যেখানে তোমার আটশো নশো টাকা প্রাইস পাচ্ছ, তিনশো আশি টাকায় আমরা দিচ্ছি কলমকারি।
তিনশো আশি টাকায় কলমকারি,
হ্যাঁ একদম। চলো মটকা টু ডি, মটকা টু ডি মানে আমার নাম দেয় মটকা টু ঝটকা, মটকা টু ঝটকা, খুব ভাইরাল শাড়ি, নশো আশি টাকা।
মটকা টু ডি, মটকা টু ঝটকা, নশো আশি টাকায় মটকা টু ঝটকা, মটকা টু ঝটকা নশো আশি টাকায়।
টাকা কালেকশন
কি ভালো লাগছে আদা শাড়িটা, কি ভালো। বর্ডারটা দেখো জাস্ট, পাড়ের কাজটাও কি সুন্দর।
অন্য কালার দেখো, জিনিস একটা দেখো, জিমিচু, জিমিচু স্টার্টিং দিচ্ছি আমরা হাজার পঞ্চাশ টাকা, যেখানে কিনতে গেলে তোমার পনেরোশো টাকা থেকে স্টার্টিংই হয়, সেখানে আমরা দিচ্ছি হাজার পঞ্চাশ টাকা থেকে জিমিচু স্টার্ট করে দিচ্ছি।
হ্যাঁ,
দেখো এর থেকে বিচিত্রা যদি নাও তাহলে আরো কমে দেবো, সাড়ে আটশো টাকায় বিচিত্রা সিল্ক দিয়ে দেবো।
জিমিচু, জিমিচুটা কিন্তু রাজার আমার দুজনেরই ফেভারিট।
এটা কি
এটা কার্নি সিল্ক, কার্নি সিল্ক দেখে নাও, যেটা সেই মনে আছে তোমাকে একবার দেখিয়েছিলাম চার হাজার চারশো টাকা সামথিং, হ্যাঁ সেটারই রেপ্লিকা বার করেছি।
কার্নি সিল্ক। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো প্রিন্ট।
ওটা কাজ ছিল উইভিং, এটা এটা প্রিন্ট, প্রিন্ট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো।
কি প্রাইস?
ছশো টাকা, পাঁচশো নিরানব্বই, পাঁচশো নিরানব্বই,
হ্যাঁ দাঁড়াও, এটা পাঁচশো নিরানব্বই টাকায়।
কি সুন্দর এটা।
পাঁচশো নিরানব্বই,
পাঁচশো নিরানব্বই, এটাও একটা নিতে পারি পাঁচশো নিরানব্বই টাকা, তাই না? ওটা রেপ্লিকা বার করেছে, ওটা উইভিং ছিল, এটা প্রিন্ট।
হ্যাঁ একদম।
কি নাম এটা একটু বলে দাও।
এটা Karni silk,
Karni silk.
Karni silk. এই কালারটা কেমন লাগছে গো?
Rajasthani Karni.
দুর্ধর্ষ, তাই তো?
এটা কালার অপশন কিন্তু আছে আরো, কার্নি সিল্কের কালার অপশন this তো।
তাই কি কি আছে? আর এগুলো জিমি।
জিমিচু চলে এসছে, বলেছিলাম হাজার পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং, হাজার পঞ্চাশ টাকা স্টার্টিং থেকে শুরু করে তোমার উনিশশো আশি টাকা অবধি লাস্ট যাবে আমাদের কাছে। একদম উনিশশো আশি টাকা মানে তোমার সেখানে বুঝে নিতে হবে পাঁচ হাজার ছ হাজার টাকা বিক্রি আছে।
বাহ,
দেখে নাও কোন কালারটা দেখাবো, এত সুন্দর সুন্দর কালার না, আমি রেটটা খুলছি।
একটা খোলো। ও গড, ও গড,
প্রচুর কালেকশন আছে, মানে কালেকশন কত লাগবে, কালেকশন নিয়ে শেষ করতে পারবে না, এত যে কালেকশন থাকছে। এই যে
এটা কি? জিমিচু, অ্যামেজিং অ্যামেজিং।
এই দেখ, এটা পুরো বডিতে কাজ করা আছে, পুরো বডিতে।
দেখো জিমিচু,
এই দেখো কার্নি সিল্ক নিয়ে চলে এসেছি, ওটা দেখাতে দেখাতে মানে ওটার তোমার যেটা পিঙ্ক কালার দেখালাম না, ওটার ব্ল্যাক কালার খুব ডিমান্ড।
কার্নি সিল্ক চলে এসছে। হ্যাঁ, এটার ব্ল্যাকটা তো আমার আছেই, যেটা নিয়ে গেছিলাম, ওটা তো উইভিং।
হ্যাঁ তুমি ওটাতে পিওর নিয়েছিলে, ওটা উইভিং এর, ওটা সেম জিনিস রেপ্লিকা থাকছে, মানে প্রিন্টেড থাকছে।
হ্যাঁ, আমি পিওর নিয়েছিলাম, ওটা উইভিং ছিল, আর এটা প্রিন্ট।
আমি এটা সামনেটা ঠিক করে দিই, এই যে
হ্যাঁ,
কত দাম?
পাঁচশো নিরানব্বই, পাঁচশো নিরানব্বই টাকায় দিয়ে দিচ্ছি।
পাঁচশো নিরানব্বই টাকা।
পাঁচশো নিরানব্বইতে।
কল করতে হবে কোথায় একটু বলে দাও।
Nine eight five one six eight seven six four five এই নম্বরে কল করলেই হবে। মসলিন দেখিয়েছি হাজার আশি টাকায়, তার থেকে কম দিচ্ছি আজকে নশো পঞ্চাশ টাকায়। দেখে নাও, নশো পঞ্চাশ টাকায় মসলিন দিচ্ছি। চলো একটা ঢাকায় দেখাচ্ছি, পিওর ঢাকায়। আমি পুরো শাড়িটা না খুললে বুঝতে পারবে না পিওর কেন বলছি। এগুলো তোমার কিনতে গেলে পাঁচ ছ হাজার টাকা দাম আছে, আমাদের কাছে থাকছে মাত্র সাতশো আশি টাকা। সাতশো আশি টাকায় ঢাকায় দিয়ে দিচ্ছি।
সাতশো আশি।
হ্যাঁ সাতশো আশি টাকা। দেখে নাও পুরো শাড়িটা কিন্তু কাজ যাচ্ছে উইভিং এর কাজ।
বাহ,
এ দেখো টোটালটাই কিন্তু উইভিং এর কাজ থাকছে, আর পুরো পাড় দেওয়া থাকছে।
হ্যাঁ পুরো উইভিং এ, হ্যাঁ উইভিং এর কাজ থাকছে।
খুব সুন্দর একদম।
হ্যাঁ তাই সেভেন এইটটিতে, সেভেন এইটটিতে পেয়ে যাচ্ছ এত সুন্দর ঢাকাই শাড়ি।
গাইজ আমি এখন আমরা এখন রয়েছি কোথায় জানো? শাড়ির কারখানায়। মানে এত সস্তা শাড়ি, আমি ভাবছি কি করে সম্ভব। তখন আমায় বলছে পিন্টু যে ওদের নিজেদেরই ফ্যাক্টরি রয়েছে, সেখানে তৈরি হয়, সেখান থেকে ডিরেক্ট চলে যায় শোরুমে।
এক্স্যাক্টলি,
চলো একদম ডিরেক্ট দেবো। আমি কোনোদিন এর আগে দেখিনি, তোমরাও দেখো ডিরেক্ট কিভাবে শাড়ি
হ্যাঁ
দেখাবো শাড়ি তৈরি হচ্ছে, দেখাবো।
তৈরি হয় দেখবো। চলো চলো চলো। I am very excited, মানে শাড়ির ফ্যাক্টরিতে ফার্স্ট টাইম আসছি।
একদম।
চলো,
শাড়ির শাড়ির ফ্যাক্টরি, তার সাথে কিন্তু আম গাছ থাকবে, মানে আমের বাগান, ঠিক আছে?
এখানে আম বাগান আছে। হ্যাঁ
আমও খাওয়াবো আজকে, আজকে আম খাওয়াবো, তার সাথে শাড়ি তৈরি কি করা হচ্ছে সেটাও দেখাবো।
এর আগে আমরা কখনো আসিনি। এই দেখো আমবাগান টপকে পেরিয়ে আমরা যাচ্ছি।
এই দেখো দাদা আম রয়েছে,
ও, এগুলো কি গাছ?
এটা তোমার হিমসাগর আম, হিমসাগর আম এটা, এটা হিমসাগর আম।
হিমসাগর। হ্যাঁ হিমসাগর।
আর সাথেই থাকছে একদম কারখানা, এই যে কারখানা থাকছে
ও
ও বাহ,
এখানে, কারখানার ভিতরে ঢুকেও দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা, কি হলো বলো তো, মানে সোনায় সোহাগা। আমরা হিমসাগর আমও নেবো আর শাড়ি তো তোমাদেরকে দেখাবোই। গাইস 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 প্রচুর আওয়াজ পাচ্ছি, তাই একটু জোরে কথা বলছি। আমরা এবার ডিরেক্ট ঢুকবো শাড়ির ফ্যাক্টরিতে।
শাড়ি ফ্যাক্টরিতে।
চলো পিন্টু, আমি ভেরি এক্সাইটেড, তোমাদেরকে ফার্স্ট টাইম দেখাবো।
হ্যাঁ আমিও ফার্স্ট টাইম, ইনফ্যাক্ট আমি ফার্স্ট টাইম, আমি এর আগে কোনোদিনও শাড়ির কারখানায় আসিনি।
বন্ধ করলে বন্ধ হয়ে যাবে, ঠিক আছে?
কিভাবে?
এটা দিয়ে বন্ধ করা, এটা দিয়ে স্টার্ট করা, আর এগুলো দিয়ে ডিজাইন তৈরি হচ্ছে,
আচ্ছা আচ্ছা
এগুলো পাড়ের ডিজাইন, খুব সুন্দর ডিজাইন। এটা আমরা এগুলো একদম প্রথমে কারখানায় তৈরি করছি, তারপরে বিক্রি করছি।
হ্যাঁ
কি করে শাড়ির ডিজাইন তৈরি হচ্ছে, এই যে জিনিসটা দেখছো না, এটা কিন্তু মানে জ্যাকেট বলি, মানে মেশিন, মানে এইটার সাহায্যে কিন্তু তোমার এই ডিজাইনগুলো আসছে।
আচ্ছা ওকে, আচ্ছা তোমাদেরকে বলে দিই, এটা আর কি ডাইস যেরকম হয় সেই রকম, মানে জ্যাকেট বলো, মানে এইটাই যেরকম ডিজাইনটা করা হচ্ছে সেটারই এখানে ডিজাইনটা সেইভাবে চলে আসছে, তাই তো, সুতোর মাধ্যমে।
হ্যাঁ একদম জ্যাকেট চলে আসছে, এই যে এই ডিজাইনগুলো আসছে, এটা কিন্তু হ্যাঁ ওটা সুইচ, ওটা সুইচ, এই ডিজাইনগুলো আসছে, এটা আঁচলে, এটা বডিতে, আর এর মধ্যে কিন্তু ডিজাইন সব কাটা আছে, মানে আগে থেকে রেডি করা আছে।
ওকে ওকে ওকে। আর সুইচ এইটা নাকি? সুইচ, আচ্ছা ওকে,
আমাদের যেমন প্রিন্টিং করতে হয় না একটা হাতে, যেমন হাতে আঁকতে গেলে আগে কেস তুলতে হয়, সেটা একরকম একটা কেস তোলা, আর এটাকে মেশিনে আমরা অ্যাপ্লাই করছি, মেশিনে অ্যাপ্লাই করার পরে তারপরে ডিজাইনে তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে আচ্ছা।
দারুণ অভিজ্ঞতা হলো কিন্তু, তাই না?
মানে আমি ফার্স্ট টাইম দেখলাম, এত ভালো লাগলো ফ্যাক্টরি। এবার মধুবনী তৈরি করছে শাড়ি, তাই তো?
শাড়ি দিদি শাড়ি তৈরি করছে, সেটা আমি ফ্যাক্টরিতে নিয়ে গিয়ে মানে আমার শোরুমে নিয়ে গিয়ে বিক্রি করবো।
শাড়ি, ব্যাস। চলো চলো দেখে নাও ডিজাইনটা, চলো। হ্যাঁ চলো, ওয়ান টু থ্রি। কি তোমরা কেমন আছো? আমরা দেখতে এলাম কারখানা, বুঝেছো তো, ফ্যাক্টরি শাড়ির।
শাড়ি তো আমরা সবাই কিনি, দোকান থেকে কিনি, বিভিন্ন দামে কিনি। তো আমরা আসি মা লক্ষ্মী শাড়ি সেন্টারে শাড়ি কিনতে। তো তোমাদেরকে আর একটা জিনিস দেখালাম, সেটা হচ্ছে শাড়ি তৈরির রহস্যটা, ম্যাজিকটা।
এক্স্যাক্টলি।
তো কিভাবে এত কম দামে দেয়, কিভাবে তৈরি হয়, পুরো এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদেরও দারুণ লাগছে। আমাদের লাইফে যে স্পেশাল মুহূর্তগুলো, যেগুলো আমাদের মনে হয় তোমাদের লাইফে কিছু ভ্যালু অ্যাড করতে পারবে, আমরা সবসময় চাই তোমাদের সাথে সেগুলো শেয়ার করতে। তো এরকমই একটা স্পেশাল মুহূর্ত, এটা মনে থাকবে আমাদের, যে কিভাবে শাড়ি তৈরি হয়, অসাধারণ এক্সপিরিয়েন্স। তো এবার আমরাও ক্লিয়ার হয়ে গেল যে কিভাবে এত কম প্রাইস ওরা দিতে পারে। ওরা নিজেরাই ম্যানুফ্যাকচারার, ওরা সেটাকে শোরুমে বিক্রি করে। চলো চলে আসতে হবে মা লক্ষ্মী শাড়ি সেন্টারে।
তোমাকে আমি দেখিয়েছি, কোনো ভিউয়ার যদি এসে রিকোয়েস্ট করে যে আমাদের কারখানাটা দেখিও, আমরা কিন্তু এনে দেখিয়ে দেবো।
চলো, যারা লাভ ভিডিওটা শেয়ার করবে, লাইক করবে, আর চলে এসো মা লক্ষ্মী শাড়ি সেন্টারে। ফোন নাম্বারটা দেওয়া রয়েছে, আরেকবার তুমি বলে দাও Pintu।
Nine eight five one six eight seven six four five.